কালকেও বিড়ালটা সবার মুখের দিকে তাকাচ্ছিল, মানে কে খাবার দেবে তাকে। আমি এর আগে একবার নিয়ে আসছিলাম, ওকে খাইয়েছিলাম। আমার ব্যাগে সব সময় খাবার রাখি। পরে কালকে খুব খারাপ লাগছে, আজকে আবার নিয়ে আসছি। জি জি জি।
এটা কালকে আচার ছিল, তার জন্য তার জন্য আরে আমার ছেলে দুধ খায় না এবং ওরে আমারে প্রতিবার বলে দুধ চাবে, কেন দুধ চাবে, হাড় ক্ষয় হয়ে যায়।
আরে আর তো নেই, আবার নিয়ে আসবো, আবার কালকে নিয়ে আসবো তোমার জন্য।